প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। জিহাদ মৎস্য খামার অ্যান্ড নার্সারি পক্ষ থেকে আবার আপনাদের মাঝে একটি টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যে মাছগুলোকে আমরা 28 দিন হাফাতে করে হরমোন খাওয়াই তারপর আমরা পুকুরে ছেড়ে বিভিন্ন সাইজের বানিয়ে বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এমন সাইজের মাছের পোনা এসে নিতে পারেন বা আপনাদের লোকেশন বরাবর আমরা মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব। আপনারা ঘরে বসেও মাছের পোনা অর্ডার করতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা শুধু আমাদের কাছ থেকে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার ক্যাটফিশ ও কাপ জাতীয় বাংলা মাছের রেণু ও দানি পোনা নিতে পারবেন। শীতকালের জন্য আপনারা পাচ্ছেন উন্নত মানের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, কাপ জাতীয় মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের রেণু পোনা। আপনারা চাইলে এখন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন হাঙ্গারি ও মিনার কাপ মাছের রেণু অথবা দানি পোনা, যে কোনো সাইজের। কেজিতে হয়েছে 1000, 500, 1500, 2000, 2500, 3000 লাইনের পোনাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাহলে আর ভয় কিসের? এখনই স্ক্রিনে বা ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।